টুনি ও কাক দুজন রাস্তার পাশে বসে মাংস বিক্রি করত।
তো
কিন্তু টুনি ছিল অনেক সৎ আর এদিকে কাক ছিল খুবই অসৎ।
এক
একদিন তোতা আসে কাকের কাছে মাংস কিনতে।
কাক ভাইয়া, আমাকে 1 কেজি মাংস দাও তো দেখি।
এরপর কাক তোতাকে মাংস দেয়, কিন্তু মাংস পরিমাণে অনেক কম ছিল, যেটা তোতা ধরেই বুঝতে পারে।
তোতা
রেগে যায় আর কাককে বলতে লাগে,
কাক ভাইয়া, তুমি আমাকে পরিমাণে মাংস কম দিয়েছো, আমি কিন্তু সব বুঝতে পারছি।
এরপর কাক তোতাকে বলতে লাগে,
ছি ছি তোতা, তুমি এসব কি বলছো? আমি কেন পরিমাণে তোমাকে মাংস কম দিতে যাব? আমি 1 কেজিই দিয়েছি তোমাকে।
এভাবেই কাক মিথ্যা কথা বলে মাংস বিক্রি করত আর পরিমাণে কম দিয়ে বনের সমস্ত পাখিদের ঠকাতে থাকতো। আর এদিকে টুনি ছিল খুবই সৎ, সে কিছু মুরগি পালন করত, যেগুলোকে জবাই করে বাজারে মাংস বিক্রি।
কি করত।
টুনি নিজে তো অনেক সৎ ছিলই, সেই সাথে সে কালো কাককেও সৎ হওয়ার পরামর্শ দিত। কিন্তু কাক কখনোই তার কথা শুনতো না। উল্টো সে টুনিকে বলতো টুনিও যাতে তার মতো পরিমাণে কম দেয় এবং এতে করে তাদের লাভ হবে।
টু
কাক ওজনে কম দিত বলে বনের সব পাখি টুনির থেকেই মাংস নিত, কেউ আর কাকের কাছ থেকে মাংস নিত না।
এক
দিন মহারাজা চিল আসে টুনির দোকানে মাংস কিনতে। সে এসে টুনিকে বলতে লাগে,
টুনি, কালকে আমি আমার রাজসভায় মহাভোজের আয়োজন করেছি, তুমি আমাকে কালকে অনেকগুলো মুরগির মাংস দিবে।
ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে অনেক মুরগির মাংস দিব। এসব কথা শুনে কাকের খুব হিংসা হয়, তাই সে টুনির বাড়িতে চলে আসে আর টুনির মুরগিগুলোকে খাবার সাথে বিষ মিশিয়ে দেয়। এরপর সেই বিষগুলো খেয়ে টুনির সব মুরগিগুলো মারা যায় আর কাক অনেক খুশি হয়। টুনি যখন বাড়িতে আসে তখন সে দেখতে পায় তার মুরগিগুলো সব মরে গেছে আর বিষের বোতলটা ওখানেই পড়ে আছে। পরের দিন চিল আসে টুনির কাছে তার মুরগির মাংসগুলো নেয়ার জন্য। সে এসে টুনিকে বলতে লাগে,
ও টুনি, তোমার মুরগির মাংস কত দূর? আমাকে মাংসগুলো দিয়ে দাও দেখি জলদি।
চিল মহারাজ, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, কেউ একজন আমার মুরগিগুলোকে বিষ দিয়ে মেরে ফেলেছে।
তোমার এসব কথা শোনার সময় এখন আমার নেই। আমার মেহমানরা সবাই অপেক্ষা করছে, আমাকে যে এখনই তাদের খাওয়াতে হবে।
চিল মহারাজ, আপনি একটি কাজ করুন, কাকের দোকান থেকে মাংসগুলো নিয়ে নিন, ওর কাছে অনেক মাংস রয়েছে। এরপর চিল কাকের কাছ থেকে মাংস নেয়। মাংস হাতে নেয়ার পর চিল বুঝতে পারে কাক তাকে পরিমাণে অনেক কম মাংস দিয়েছে, তাই সে রাগান্বিত হয় আর কাককে বলতে লাগে, এভাবে তার মতো করে কাক যাতে আর কাউকে না ঠকায়, সে কাককে এসব পরামর্শ দিতে থাকে। ভুল বুঝতে পেরে কাক মহারাজার কাছে ক্ষমা চায়। এরপর খুশি মনে বাড়ি চলে যায়।